জাতীয় দল আমার বাপ দাদার সম্পত্তি না, দল যেখানে পরাজয়ের বৃত্তে সেখানে পক্ষপাতিত্ব করে কি লাভ, প্রশ্ন কোচ সালাউদ্দিনের। গণমাধ্যমে আসা অভিযোগের প্রেক্ষিতে এসব কথা বলেন তিনি। সুনির্দিষ্ট অভিযোগ থাকলে সরাসরি প্রকাশ করতে বললেন জাতীয় দলের এ সিনিয়র সহকারী কোচ।
বাংলাদেশ টিম আমার বাপদাদার সম্পত্তি না, ঠিক আছে? এটা হচ্ছে যে ফার্ম যদি ভালো না করি এখানে সমালোচনা হবেই, এটা এটা আমাকে স্বাভাবিকভাবে মেনে নিতেই হবে।
সিরিজ নির্ধারণী শেষ টি টোয়েন্টির আগে আনুষ্ঠানিক প্রেস কনফারেন্সে আসেন দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। লম্বা সময়ের সংবাদ সম্মেলনে প্রেমাদাসার ম্যাচ নিয়ে প্রশ্নোত্তর পর্বের শেষ দিকে এক উত্তরেই পাল্টে যায় দৃশ্যপট। দিন কয়েক আগেই দেশের শীর্ষ এক গণমাধ্যমের শিরোনাম হন এই কোচ। অভিযোগের পাহাড় কোচ সালাউদ্দিনের বিরুদ্ধে এমন খবরের পর থেকেই শ্রীলঙ্কায়ও আলোচনা চলছিল জোরে সোরে। এবার সেই খবরের প্রেক্ষিতে মুখ খুললেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ। পক্ষপাতিত্ব করে কি লাভ রাখলেন সেই প্রশ্নটাও।
টিমে অনেক অভিযোগ, কিন্তু অভিযোগগুলো আপনি লিখে দিলে ভালো হইতো, বলে দিলেন পাবলিকলি, আপনি একটা কাউকে একটু বলে দিলেন, সেটা কিন্তু আসলে আপনাকে তো এভিডেন্স দিতে হবে, ঠিক না? আপনাকে এভিডেন্স দিলে সেটা ওই কোচের জন্য ভালো হইতো যে আমি যদি ভুল করে থাকি আমি ওই জায়গাটা শুধরাবো, বাট আপনি একটু লিখে দিলে পারেন না। বাট আমি জানি আমি কি, আমি আমার জায়গায় একশো পার্সেন্ট অনেস্ট কিনা, আমি হয়তো ভালো কোচ নাও হতে পারি, ঠিক আছে? আমি যদি ভালো না হয় আমাকে বোর্ড আমাকে সরাই দেবে, কোনো সমস্যা নেই।
যেখানেই কাজ করতে দেয়া হোক তাতে সমস্যা নেই বলছেন এই কোচ। দলের ভালোর জন্য যে কোনো সিদ্ধান্তই মেনে নিতে প্রস্তুত সালাউদ্দিন।
আমি কোচ, আমা আমাকে যদি আপনি বলেন যে কালকে সালাউদ্দিন তুমি যাও থার্টিনে যাই কোচিং করাও, I don't mind. আমার এখানে ট্যাগ লেখা নাই যে আমি কোচ ন্যাশনাল টিমেরই শুধু। সো এটা নিয়ে আমার কখনোই এটা নিয়ে আমার কখনো ইগো সমস্যাও নেই।
এর আগেও যে কোনো সিরিজ বা বিশ্ব আসরের ব্যর্থতা লুকাতে বলির পাঠা বানানো হয়েছিল কোচকে, এমন উদাহরণের কমতি নেই। কখনো কখনো দলের ভেতরেই কোনো পক্ষ কোচ কিংবা অধিনায়ককে এজেন্ডা বানিয়ে দেন। মোহাম্মদ সালাউদ্দিন তবে কি সেই সিন্ডিকেটেরই নতুন টার্গেট?
বাংলাদেশ টিম আমার বাপদাদার সম্পত্তি না, ঠিক আছে?
Hasan Al Maruf, Jamuna sports, Colombo, Sri Lanka.
যে ভালো যদি ভালো না করি এখানে সমালোচনা হবে, এটা।